আচ্ছা, একটা যুদ্ধ হইলে কার সবচেয়ে বেশি লাভ হয়? অ্যান্সার হচ্ছে আর্মস সেলার আর নিউজ মিডিয়া। এবার আসেন বাংলাদেশি টিভি চ্যানেলস নিয়ে। তারা তো ওয়ার শুরু হতেই বলতেছে যে এটাই তো আমাদের ভিউজ বাড়ানোর সময়, স্পাইসি হেডলাইন, স্লোমো এক্সপ্লোশন, যেন তারা মিশন ইম্পসিবলে অভিনয় করছে। বাট হোল্ড অন, এই গল্পগুলো কি আসল নাকি পুরোটাই ভাইরাল ভিউজের জন্য একটা ওভার এডিটেড ড্রামা? চলেন দেখে আসি ট্রুথ, ফেক ফুটেজ আর কতটা সোপ অপেরা বানানো হচ্ছে আমাদের চোখের সামনে। আপনি যদি বাংলাদেশি বেশ কয়েকটা টপ টিভি চ্যানেল আর নিউজ মিডিয়ার দিকে তাকান, তারা নিউজগুলো এমনভাবে করতেছে, এমনভাবে নেরেটিভটা দাঁড় করাচ্ছে যেন ইরানের পক্ষে পুরোটাই ওয়ান সাইডেডভাবে নেরেটিভ প্রকাশ করতেছে, which is not true. But Bangladeshi মিডিয়াগুলোর এইভাবে ওয়ান সাইডেড নেরেটিভ পাবলিশ করার মানে কি? এখানে ফ্যাক্ট হচ্ছে ফিলিস্তিন যে এত বছর ধরে নির্যাতিত হচ্ছে ইসরায়েলের কাছে, কিন্তু মিডল ইস্টের অন্য কোনো দেশের ভিজি হয় নাই যে ইসরায়েল এবং ইউএসের বিপক্ষে যে কথা বলতে। ইরানই একমাত্র দেশ যারা ইউএসএ এবং ইসরায়েলের চোখে চোখ রেখে কথা বলতে পারে, আর বাকি আরব কান্ট্রিগুলো হচ্ছে ইউএসের পা চাটতে ব্যস্ত। মধ্যপ্রাচ্যের এইসব চাটুকারদের মধ্য থেকে ইরানই হচ্ছে একমাত্র ওয়ান ম্যান আর্মি যারা ইউএস এবং ইসরায়েলের বিরুদ্ধে স্ট্যান্ড করতেছে। That's why Iran হচ্ছে বর্তমান বিশ্বে মুসলমানদের একটি আবেগের জায়গা, এবং আমাদের বাংলাদেশি মিডিয়ারা আমাদের এই আবেগকে ব্যবহার করেই তাদের ভিউ বাড়াতে ব্যস্ত। ব্রো, ওরা জানে যে রিলিজিয়াস ইমোশন এটা কোনো ছোট ব্যাপার না। এই রিলিজিয়াস ইমোশনকে যদি ইউজ করা যায় তাইলে এটা দিয়ে পাবলিককে গোল খাওয়ানো যাবে। এখন কাহিনী হচ্ছে, আমরা সবাই যেই জিনিসটা পছন্দ করি অথবা যেই জিনিসটাকে সাপোর্ট করি, আমরা চাই যে সবসময় ওই জিনিসটাই হোক। যেমন কেউ যদি আর্জেন্টিনা সাপোর্ট করে তাহলে তার এক্সপেকটেশন এরকম থাকে যে আর্জেন্টিনা জিতলে আমার ভাল লাগে, এবং আমি যদি আর্জেন্টিনা জেতার কোনো ভিডিও আমার সামনে পাই তাহলে ওই জিনিসটা আমি দেখব।
Decía, como decís, obviamente último mundial.
যদি দেখি যে Argentina হেরে গেছে তাহলে ওই নিউজটা আমি দেখব না, এটাই স্বাভাবিক। এবং এই জিনিসটা যদি ঘটে, যে জিনিসটা আমরা চাই অথবা সাপোর্ট করি, তখন আমাদের ব্রেন থেকে আমাদের ডোপামিন রিলিজ হয় এবং এটা হচ্ছে আমাদেরকে প্লেজার দেয়। সো এজ এ বাংলাদেশি মুসলিম আমরা চাই যে ইরান হচ্ছে একটা মুসলিম কান্ট্রি, যেটা হচ্ছে মিডিল ইস্টের একমাত্র কান্ট্রি ইসরায়েলের অপোনেন্টে স্ট্যান্ড করতেছে। So we want that Iran should win. So এই জিনিসটাকে ইরানের be it half true or be it false, এই জিনিসটাকে যদি আমাদের সামনে সুন্দর মতো মশলা মাখায় কেউ যদি রিপ্রেজেন্ট করে, so it will give us pleasure, we will be happy.
এবং এই কাজটা বাংলাদেশি মিডিয়া অনেক ভালোভাবে করতে পারে। সুন্দর মতো মশলা মাখায়, অনেক স্পাইসি মিশায় আমাদের সামনে রিপ্রেজেন্ট করে যে ইরান জিতে গেছে, ইরান ইসরায়েলকে ধ্বংস করে দিছে, অমুক হয়েছে, blah blah blah. But actual ফ্যাক্টটা কি তাই? ভাই, আমার প্লেজার পাওয়ার জন্য আমি সবসময় পজিটিভ জিনিস দেখব, পজিটিভ জিনিস আমার সামনে রিপ্রেজেন্ট করা হবে, বাট অ্যাকচুয়ালি কি তা ঘটতেছে? আমাদের সামনে এই স্পাইসি ঘটনাগুলো রিপ্রেজেন্ট করা হচ্ছে শুধু তাদের ভিউ বাড়ানোর জন্য। This is just a view business, nothing else. কিন্তু ব্রো, ভিউ দিয়া তো দুনিয়া চলে না, তাই না? এখন আসেন অ্যাকচুয়াল ফ্যাক্টগুলো জেনে নিই, কী কী হয়েছে গত কয়েকদিন ইরান এবং ইসরায়েল যুদ্ধে, যেটাকে বলা হয় যে টুয়েলভ ডেজ ওয়ার। ঘটনা শুরু হয় দু হাজার পঁচিশ সালের তেরো জুন ভোরে ইসরায়েল একটি পরিকল্পিত আগ্রাসী অভিযান শুরু করে, যার কোড নেম দেয়া হয়েছিল অপারেশন রাইজিং লায়ন। এই অভিযানে প্রায় দুইশোটিরও বেশি যুদ্ধ বিমান এবং ড্রোন ব্যবহার করে ইরানের নয়শো এর বেশি পারমাণবিক এবং সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। এর প্রধান টার্গেট ছিল বেশ কয়েকটি নিউক্লিয়ার সাইটস, যেমন নাতাঞ্জ, ফোর্ডো এবং ইস্ফাহান। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি অনুযায়ী হামলায় বেশ কয়েকজন টপ কমান্ডার এবং প্রায় এগারো জনের মতো নিউক্লিয়ার সায়েন্টিস্ট নিহত হন। ইসরায়েলের হামলার চব্বিশ ঘন্টার মধ্যেই ইরান ব্যাপক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। এর লক্ষ্যবস্তু ছিল তেল আবিব, হাইফা এর বেশ কয়েকটি সামরিক ঘাঁটি এবং আবাসিক এলাকা। এই হামলায় নয় জন ইসরায়েলি নাগরিক নিহত হন এবং প্রায় দুইশো জন আহত হন। উনিশ জুন ইরানের একটি দূরপাল্লার সিজ্জিল মিসাইল ইসরায়েলের বীরশেবা শহরের সোরোকা মেডিকেল সেন্টারে আঘাত হানে। এই হামলায় অন্তত পঞ্চাশ জন রোগী এবং স্বাস্থ্যকর্মী আহত হন। ইসরায়েল এবং ইরানের হামলা যখন পাল্টাপাল্টি চলতেছে, তখন ট্রাম্প ইরানকে শান্তি চুক্তির প্রস্তাব দেন এবং চোদ্দ দিন সময় দেন। কিন্তু তিনি তার কথার বরখেলাপ করে বাইশ জুন ট্রাম্পের আদেশে যুক্তরাষ্ট্র একটি গোপন এবং বিপজ্জনক বিমান হামলা চালায়, যার নাম ছিল Operation Midnight Hammer. B two Spirit stealth bombers এবং টমাহক ক্রুজ মিসাইল ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর আরেক দফা ভয়ঙ্কর হামলা চালানো হয়। এই হামলায় ব্যবহার করা হয় G B U fifty seven bunker blaster bomb, যা মাটির প্রায় দুইশো ফিট গভীরে গিয়ে ব্লাস্ট করতে পারে। যুক্তরাষ্ট্রের দাবি, এই অভিযানে তারা ইরানের পারমাণবিক কার্যক্রম প্রায় এইট্টি পার্সেন্টের মতো ধ্বংস করে দিয়েছে। যদিও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেছেন যে এই হামলায় পারমাণবিক সক্ষমতা মাত্র এক থেকে দুই মাস পিছিয়েছে, কারণ ইরান তাদের নিউক্লিয়ার সাইটগুলো থেকে তাদের ইউরেনিয়াম অনেক আগেই সরিয়ে নিয়েছিল।
যুক্তরাষ্ট্রের এই হামলার পর তেইশ জুন ইরান পাল্টা হামলা চালায় কাতারের একটি ইউএস এয়ারবেজে। প্রায় বারো দিনের মতো যুদ্ধ চলার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু কার কত ক্ষয়ক্ষতি হয়েছে? ইরানে প্রায় ছয়শো দশ থেকে ছয়শো চল্লিশ জন মানুষের মতো নিহত হয়েছে। অপরদিকে ইসরায়েলের তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো নিহত হয়েছে এবং প্রায় তিন হাজারের বেশি মানুষ আহত হয়েছে। যদিও যুদ্ধবিরতি কার্যকর হয়, এরপরেও বেশ কিছু ছোটোখাটো ক্ষেপণাস্ত্র হামলা এবং গোলাবর্ষণ অব্যাহত ছিল। এই যুদ্ধের ফলাফল কী? এই যুদ্ধের পর ইরান সরকার সন্দেহজনক হিসেবে প্রায় সাতশো জনের বেশি মানুষ আটক করে এবং অন্তত ছয় জনকে ফাঁসি দিয়েছে। সেই সাথে উদ্দিষ্ট আইন তার কার্যকারিতা শক্তিশালী করা হয়। ইরান এবং ইসরায়েল দুই দেশেরই অর্থনৈতিকভাবে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। ইরানের অর্থনীতি প্রায় শূন্য প্রবৃদ্ধিতে নেমে পড়ে, মুদ্রার মান বিনিময় কমে গিয়েছে প্রায় নাইনটি পার্সেন্ট এবং ইনফ্লেশন প্রায় ফোরটি থেকে ফিফটি পার্সেন্টে বেড়ে গিয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রত্যেক দিন যুদ্ধের খরচ প্রায় সাতশো পঁচিশ মিলিয়ন ইউএসডি হয়েছে। ফলে রিজার্ভের চাপ এবং প্রতিরক্ষা খরচের ভারসাম্য ব্যাহত হচ্ছে। আমাদের রিলিজিয়াস ইমোশনকে কাজে লাগিয়ে মশলা মাখায় স্পাইস অ্যাড করে ইরানের পক্ষে যদি নিউজ করে ভিউ বাড়ানোর ব্যবসা করে, দেন it's not good. আমাদের কাজ হচ্ছে আমাদেরকে যা খাওয়ানো হচ্ছে এই সবগুলা জিনিস ব্লাইন্ডলি বিলিভ না করে we should জাজ অ্যাকর্ডিংলি।